আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
উৎপাদিত কষ্টার্জিত ৫০ বস্তা আলু রাস্তায় ফেলে দিলেন কৃষক। মহাসড়কে ফেলে দেয়া এ আলুর ওপর দিয়েই চলে গেল অসংখ্য যানবাহন। যানবাহনের চাকায় পিষ্ট হয়ে ৫০ বস্তা আলু মিশে গেল রাস্তায়। চাষিরা ফেলে দেয়া আলুর ওপর শুয়ে আহাজারি আর বিক্ষোভ করে কষ্টার্জিত আলুর ন্যায্য মূল্য এবং ক্ষতিগ্রস্ত আলু চাষিদের ব্যাংকের ঋণ মওকুফের দাবি জানিয়ে স্লোগান দেয় তারা। অন্যদিকে যানবাহনের চাকায় পিষ্ট হয়ে ৫০ বস্তা আলু মিশে যায় রাস্তায়। এনজিও হতে ঋণ গ্রহণ করে আলু চাষ করেছিলেন এই কৃষকেরা। এবার রেকর্ড পরিমাণ আলু চাষ হয়েছে, কিন্তু বাজারে দাম না থাকায় আলু নিয়ে বিপাকে পড়েছেন কৃষক। তাদের চোখে মুখে ফুটে উঠেছে করুণ আর্তনাদ। এক কাপ চায়ের দামে বিক্রি হচ্ছে ৩ কেজি আলু।
কৃষক কিভাবে আছে বাচ্চা, কিভাবে খাই আছে না খেয়েছে, সেদিকে কোনো কেয়ারই নেই সরকার।
2009 সালে কৃষি লোন নিয়েছিলাম একটা, আজ তৈরি দিতে পারি নাই এই লোন।
কোল্ড স্টোরেজে আলু রয়ে গেছে, আলু বিক্রি করতে পারতেছে না।
অনেক আশা করে এই বছর খেতি করেছি। এই বছর যা অবস্থা দেখতেছি, এখন আমাদের কাঠাপ্রতি 15,000 টাকার মতো চালান যায়।
পোলাপানে লেখাপড়া চালাইতে পারি না, বাড়ি থাকবো কি করিয়া? এটা সরকার যেন আলু বিদেশে বাজারজাত করে, আমরা যাতে দুইটা পয়সা ন্যায্য মূল্যতে পাই।
ঋণের দায়ে পাওনাদারদের ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন অনেক আলু চাষি। আলু বিক্রি করে চাষিদের উঠছে না উৎপাদন খরচ। দেশে রাজনৈতিক অস্থিরতার কারণে আলু রপ্তানি করতে না পেরে ক্ষেতের আলু খেতেই নষ্ট হচ্ছে।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।